শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য বাংলা প্রথম পত্রের একটা গদ্যের শুধুমাত্র একটা সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আসলে পুরো বইটাই তোমাদের সিলেবাসে যতগুলো আছে সবগুলোই ভালোভাবে পড়তে হবে, কিন্তু আমার কাছে খুব মনে হয় যে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়লে তোমরা এক ধাপ হয়তো বা এগিয়ে থাকতেও পারো। আমি জানি না আসলে আসবে কিনা সেটা জানি না, বাট আমার এটা হলো একটা অ্যাজাম্পশন, তোমরা এটার দিকে একটু গুরুত্ব দিতে পারো। বরাবরের মতোই এবারও আমি আসলে সাজেশন যেহেতু দিছি, তো দেখি কি হয়। এবার আমি যে সাজেশনটা দিব এটা শুধুমাত্র সকল শ্রেণীর স্টুডেন্ট, মানে শুধুমাত্র ক্লাস টেনের ঢাকা শিক্ষা বোর্ডের স্টুডেন্টদের জন্য যারা এসএসসি পরীক্ষা এবার দিচ্ছ। তো এখন তাদের উদ্দেশ্যে আমি প্রথমে আজকে গদ্য নিয়ে আলোচনা করব, গদ্যের সাজেশন দিব আর কি। তো এর মধ্যে আমার মন পড়া কয়েকটা অধ্যায় থেকে আর কি আমি বলবো। পদ্যের জন্য আগামীকাল একটা আমি ভিডিও আপলোড করব, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবা যদি আমার এই পেজটার সাথে থাকো। তো আজকে আমি ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের যে সাজেশনটা দিচ্ছি সেটা একটু তোমরা লিখে নিতে পারো। আমার কাছে মনে হয় যে তোমাদের প্রত্যেকটা টপিকস ইম্পর্টেন্ট, তবে তোমাদের গদ্য থেকে যদি শুরু করি তাহলে হচ্ছে তোমার শুভা গল্পটা থেকে প্রতি বছরই তোমাদের প্রশ্ন এসেছিল, কিন্তু এবার আমার কাছে শুভা গল্পটা তেমন বেশি একটা ইম্পর্টেন্ট না, তবে অবশ্যই তোমাকে পড়তে হবে। আহ এরপর আমি যদি একটু কন্টেন্টটা দেখে দেখে তোমাদেরকে বলি যে শুভা পড়তে পার শুভা পড়তে হবে, কিন্তু
খুব বেশি সময় নষ্ট করার প্রয়োজন নেই। প্রমোদ চৌধুরীর বই পড়া সুধা থেকে একটু বেশি পড়তে হবে। শরৎচন্দ্রের অভাগীর স্বর্গ, এই অভাগীর স্বর্গটা আমার কাছে মোস্ট ফেভারিট একটা গল্প, এইটা তোমরা একটু বেশি মনোযোগ দিয়ে পড়তে পারো। অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ এটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগছে, অভাগীর স্বর্গ। তারপরে হচ্ছে নিরীহ বাঙালি তো নেই, পল্লী সাহিত্য। এবার পল্লী সাহিত্য থেকে একটা সৃজনশীল প্রশ্ন আশা করতেছি আমি। কখনো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এই পল্লী সাহিত্য থেকে প্রশ্ন কমন পড়তেছে না পড়তেছে না এরকম দিন যাচ্ছে, কিন্তু হওয়া উচিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে প্রশ্ন। তো পল্লী সাহিত্য থেকে একটা সৃজনশীল প্রশ্ন আমি আশা করছি। এবং
এই পল্লী সাহিত্যের যে সৃজনশীলতা সেটা যদি
একটা উদ্দীপক আকারে, মানে দুইটা উদ্দীপক দেওয়া থাকে, তাহলে আমার কাছে খুব মনে হয় যে এরকম হলে খুব ভালো হতো যে পল্লী সাহিত্য থেকে একটা তোমার স্ট্রিম থাকবে উদ্দীপক, উদ্দীপক, উদ্দীপক এক, আর একটা থাকবে উদ্দীপক দুই। এরকম একটা স্ট্রিমে যদি সৃজনশীল প্রশ্ন তৈরি করে তাহলে আমি খুব বেশি অবাক হব না। যদি এখানে উদ্দীপক একেও যদি এমন একটা প্রশ্ন দেয় দেওয়া হয়, যেমন ধরো উদ্দীপক একের দেওয়া থাকলো হচ্ছে তোমার আলিবাবার যে গল্পটা আছে, তোমরা এই ইয়াতে পড়ছো, পল্লী সাহিত্য থেকে পড়ছো। আর আরেকটাতে দেওয়া থাকলো যে হচ্ছে তোমার এটাকে বলা হয়, শব্দটা আমি একটু দেখেই তোমাদেরকে বলতেছি, পল্লী সাহিত্যের পল্লী সাহিত্য থেকে তোমাদের এবার প্রশ্ন আসার সম্ভাবনা যথেষ্ট পরিমাণ বেশি, যথেষ্ট পরিমাণ বেশি। আমার একটু নোট আমি এক সেকেন্ডে। আলাউদ্দিন, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, অর্থাৎ আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ যদি উদ্দীপক একে দেওয়া থাকে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, আর উদ্দীপক দুইয়ে দেওয়া থাকলো আলিবাবার ব্যাপারটা। খ নাম্বার প্রশ্ন যাই হোক না কেন, খ নাম্বার প্রশ্ন দেওয়া থাকলো ফোকলোর সোসাইটি বলতে কি বুঝো, কিংবা পশ্চিম সাহিত্য বলতে কি বুঝো। গ নাম্বার প্রশ্নের মধ্যে তোমার চলে আসলো যে উদ্দীপক একের আলোকে কোনো একটা আলোচনা বা উদ্দীপক দুইয়ের আলোকে একটা আলোচনা, এই ধরনের একটা প্রশ্ন আমি আশা করছি। দুই নাম্বার দুই নাম্বার অধ্যায় আমার পছন্দের অধ্যায় বা পল্লী সাহিত্যের এক নম্বরে হচ্ছে অভাগী স্বর্গ, এবং তিন নাম্বার যেটা চ্যাপ্টার তো আমি সাসপেক্ট করি আহ সেটা হচ্ছে তোমার আহ একাত্তরের দিনগুলি, জাহানারা ইমামের। আসলে অনেকবার থেকে একাত্তরের দিনগুলি থেকে কোনো প্রশ্ন আসে না, তাই আমি এটাকে সাসপেক্ট করতেছি একাত্তরের একাত্তরের দিনগুলি। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, একাত্তরের দিনগুলি, একাত্তরের দিনগুলি। এবং আমার পছন্দের তালিকায় চার নাম্বার চার নাম্বারের প্রশ্ন, চার নাম্বারের ইয়া দিব আমি হচ্ছে তোমার মমতাদি, মমতাদি যে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে গল্পটা তোমরা পড়েছো, এটা আমার কাছে ইম্পর্টেন্ট। মমতাদি, মমতাদি, মমতাদি। এবং পাঁচ নাম্বার আরো একটা আমি এখানে বলি যেটা থেকে আসলে প্রশ্ন আসে না, সাহিত্যের রূপ ও রীতি। এই অধ্যায়গুলো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট লাগতেছে, যে এগুলো থেকে তোমরা পড়লে হয়তো বা কমন পেতে পারো। সাহিত্যের রূপ ও রীতি, সাহিত্যের রূপ ও রীতি, সাহিত্যের রূপ ও রীতি। তো এই পাঁচটা থেকে আসলে তোমাদের তো প্রশ্ন আসবে হচ্ছে চারটা, গদ্য থেকে প্রশ্ন আসবে চারটা, অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক দুইটা, কিন্তু ম্যাক্সিমাম তিনটা অ্যান্সার করতে পারবা। তো এখানে আমি আমার সাজেশন থেকে পাঁচটা দিলাম, এই পাঁচটা মিনিমাম তোমরা ভালো করে পড়ো। এছাড়াও বাকি যেগুলো আছে মানে তোমার সিলেবাসের অন্তর্ভুক্ত, সেগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে, কিন্তু এই পাঁচটাকে তোমরা আমার সাজেশন যারা পছন্দ করো তারা এই পাঁচটা দিকে বেশি খেয়াল দিতে পারো। দেখা।
কি হয়। পদ্যের জন্য অপেক্ষা করো, পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো। আমি আশা করতেছি এমসিকিউ এর জন্য পরীক্ষার আগের দিন রাতে আমি একটা শর্ট একটা ভিডিও আপলোড করব। আমার পেজের পাশে থাকো, ইনশাআল্লাহ তোমরা সকল পরীক্ষার আগেই একটা ছোট একটা শর্ট সাজেশন পেয়ে যাবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।